হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শনিবার, আজ দুদিন ধরে যে কত দিন পরে একটু সূর্যের দেখা পেলাম কি বলি, এটা একটা আলাদাই আনন্দ। সব সময় অন্ধকারে থাকতে থাকতে হঠাৎ যদি কোনোদিন সূর্য ওঠে, আমাদের কাছে উৎসবের মতো মনে হয়। যাই হোক, আর দুদিন পরেই তো ক্রিসমাস, তাই জন্য একটুখানি ঘরটা লাস্ট মোমেন্টে ক্লিন করে নিচ্ছি। যদিও ক্লিন করেছিলাম ডেকোরেশনের আগে, কিন্তু এখানে কোথা থেকে যে এত ধুলো আসে, দরজা জানলা সবসময় বন্ধ থাকে তারপরেও। এখানে সূর্যের আলোয় কোনো তাপই নেই শীতকালে, উল্টে যেদিন যেদিন সূর্য দেখা যায় সেদিনকে এত ঠান্ডা পড়ে কি বলবো। কিন্তু এখানে সবাই খুব কনসার্ন ওয়েদার বা ক্লাইমেট চেঞ্জ নিয়ে। এই বছর প্রথম যে ক্রিসমাসের আগে মাত্র একদিন স্নো হয়েছে, তাও সেরকম যে স্নো হেভি সেরকম নয়। এমনকি অর বলে এখানে একটা জায়গা আছে, যেটায় আমি আগের বছর সামার টাইমে গেছিলাম, সেখানে তো সাংঘাতিক স্নো হয়। ওই সময়টা অর পুরো স্নোতে ডুবে থাকার কথা। এই বছর স্নোয়ের কোনো চিহ্ন নেই সেখানেও। এমনকি সান্তাক্লজ ভিলেজ ল্যাপল্যান্ড, সেখানেও এই বছর দেখলাম যে এতই কম স্নো, যারা এত টাকা টিকিট খরচা করে গেছে তারা প্রচণ্ড অবজেকশন জানাচ্ছে, কিন্তু ক্লাইমেটের ওপরে তো কারুর হাত নেই। মানুষজনের আপত্তি সবচেয়ে বেশি হোটেল প্রাইস নিয়ে। ওই সব জায়গায় মানুষ স্নো দেখতেই যায়, আর এবছর তো কোনো স্নো নেই, কিন্তু হোটেলগুলো প্রচণ্ড হাই প্রাইস করে রেখে দিয়েছে। যাই হোক, আর কদিন পরে ক্রিসমাস বলে গিফটগুলো র্যাপ করে রাখছি। এই বছর বেশি গিফট কিনিনি, কারণ সত্যি বলতে আর ঘরে রাখার জায়গা নেই। অন্যান্য বছর ক্রিসমাসে অনেক বেশি কিছু কিনি সবার জন্যই। যদিও গত দু বছর আমরা তো ক্রিসমাসে দেশে ছিলাম, তাই এই সময়টা এত মন খারাপ কি বলবো। kolkata য় যেমন ক্রিসমাসে রাস্তায় লোকজন ভর্তি হয়ে যায়, এখানে আবার উল্টো, একটা লোক দেখা যায় না। হ্যাঁ, ওই ডিসেম্বর মাসের শুরুর দিকে রাস্তায় প্রচুর লোক ঘুরে বেড়ায়, তখন shopping করে নিজেদের জন্য, পরিবারের জন্য। আর এখন সবাই ঘরে, ক্রিসমাসের ছুটিটা যেই পড়ে যায় সবাই নিজেদের সঙ্গে পরিবারের সঙ্গে সময় কাটায়, কারণ সারা বছর তো এখানে মানুষ দৌড়ে দৌড়েই সময় চলে যায়। এই সময়টা একটু নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করে, সব আত্মীয় স্বজনরা আসে। কারণ আমাদের যেমন হুটপাট করে বাড়িতে আত্মীয় স্বজন চলে আসে যে কোনো সময়, এখানে তো সেরকম নয়। এখানে জন্মদিন বা ক্রিসমাস এইসব কোনো পার্টি হলে তবেই আত্মীয় স্বজনদের আসতে দেখা যায়। আর এই যে এদিকে মিভানকে আমার সামনে বসিয়ে ওকে ওই সান্তাকে কার্ড তৈরি করে দিচ্ছে, সেই কার্ড তৈরি করছে আর আমি গিফট র্যাপ করছি। যদিও ও কিছু কিছু নিজের গিফট আগে থেকে দেখে ফেলে যে লুকিয়ে রাখতে পারেনি, আর কিছু লুকিয়ে রেখেছিলাম সেগুলো আর দেখতে পারিনি।
সান্তাকেও লিখবে ওর কি কি চাই ক্রিসমাসে, কিন্তু ওর লেখার আগে তো আমার অনেক কিছু কেনা অলরেডি হয়ে গেছে, যদি কিছু এক্সট্রা লেখে সেগুলো আবার মাঝখানে দুদিন আছে নিয়ে আসতে হবে। এখানে আবার তো চব্বিশ তারিখ থেকে সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায়, পঁচিশ তারিখ অবধি বন্ধই থাকে, ছাব্বিশ তারিখ থেকে আবার খোলে। যাই হোক, মোটামুটি এখানে গিফটগুলো র্যাপ হয়ে গেছে, একটা দুটো বাকি আছে, সেগুলো পরে করব। চলুন এবার লাঞ্চ করে নেওয়া যাক। ক্যান্ডেল জ্বালাচ্ছ কেন আবার হঠাৎ করে?
হঠাৎ করে সেটা তোমার কাছে হতে পারে, আমার কাছে না। আমাদের রাজ্যে, রাজ্য বলতে বাড়িতে, বাড়িটা তো আমাদের রাজ্য, যাই হোক, ক্যান্ডেল খালি কেনা হয়, জ্বালানো হয় না। সেখানে আমি জ্বালাই আর চন্দ্রিমা সেটাকে আবার বন্ধ করে দেয়, ব্লো করে। তো এটা তাই একটু আগের দিন জ্বালানো হয়েছিল, আবার বন্ধ করে দিচ্ছে।
আরে এত সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো জ্বালাতে ইচ্ছা করে আর। এদিকে লাঞ্চ করে নিই, এরপর কালকে দেখা হবে, মানে রবিবার আমরা যাব ক্রিসমাসের মেলায় স্টকহোম সিটিতে। গতকাল এত ভালো ওয়েদার ছিল আর আজকের অবস্থা দেখুন, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি সারা দিন। আগে থেকে ওয়েদার ফোরকাস্ট দেখিনি গতকাল, নাহলে গতকালই চলে যেতাম, আজকের দিনটা রেস্ট নিতাম বাড়িতে। আজকে দেখি সকাল থেকে সারাদিন বৃষ্টি হবে, আর আজ এই সপ্তাহে না গেলে পরের সপ্তাহ থেকে আর ক্রিসমাস মার্কেটে সেরকম কিছুই থাকবে না, কারণ ক্রিসমাস তো চলেই যাবে। মার্কেটটা হয়তো থাকবে কিন্তু সেই চার্মটা পাবো না। ক্রিসমাস চলে যাওয়ার পর কি আর ক্রিসমাস মার্কেট যেতে ইচ্ছা করে? কতদিন পর তিনজনে একসাথে ট্রেনে করে যাচ্ছি। এই গাড়ি কেনার পর থেকে ট্রেনে বাসে চাপা বন্ধই হয়ে গেছে। আর আমার এত ভালো লাগে ট্রেনে করে যেতে, কিন্তু যেহেতু স্টকহোম সিটিতে এখন ক্রিসমাস টাইম, গাড়ি রাখার ভীষণ সমস্যা, তাই ভাবলাম যে স্টেশনে গাড়িটা রেখে ট্রেনে করেই যাই। পৌঁছে গেছি স্টেশনে। এই স্টেশনটার নাম গামলাস্তান, সেই যে শিবাজি দাদের সাথে এসেছিলাম মনে আছে, তার আগেও এসেছি আমরা। সেই গামলাস্তানে ক্রিসমাস মার্কেট বসে। এটা হচ্ছে এখানকার সবথেকে পুরনো ক্রিসমাস মার্কেট। আর স্টেশন থেকে বেরিয়েই দেখি এখানে সব অরিজিনাল ট্রি বিক্রি হচ্ছে। এখানে জঙ্গলে জঙ্গলে ভর্তি ক্রিসমাস ট্রি পাওয়া যায়, তারপরেও এই অরিজিনাল ট্রির দাম কেন এত বেশি নেয় আজও বুঝে পেলাম না। যে কোনো জঙ্গল থেকে এই গাছ কেটে নিয়ে চলে আসা যায়। কিন্তু একটা অরিজিনাল ট্রি আমিও কিনেছিলাম ছোট্ট দেখে, কিন্তু বাঁচাতে পারলাম না। অনেক ব্যাপার স্যাপার আছে এখানে, যেহেতু ওয়েদারটা অন্যরকম, আমি ঠিক এখানে গাছ কীভাবে মেনটেন করতে হয় আজও বুঝিনি। আর দেখছেন এইসব রাস্তায় প্রত্যেকটা দোকান পাট রাস্তাঘাট কি সুন্দর করে যে সাজানো, পুরো মনে হয় যেন ম্যাজিক্যাল, স্বপ্নের মতো। টিভিতে দেখতাম বা বইয়ে খাতায় ডায়েরিতে ছবি দেখতাম, পুরো সেই রকম মনে হয়। বৃষ্টিতেও ঘুরে ঘুরে ক্রিসমাস মার্কেট দেখা, এটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স। কিন্তু আমার এই সময়টা ঠান্ডা লাগার খুব ভয় হয়, কারণ প্রতি বছর আমি অসুস্থ হই আর আমার থেকে মিভান হয়। তাই টাচউড যেন সবাই সুস্থ থাকি।
এই পুরো পাড়াটাই যে ছশো সাতশো বছরের পুরনো, রাস্তাঘাট দেখুন বোঝা যায়, পাথর দিয়ে তৈরি, ইট বালি দিয়ে, সুরকি এই দিয়ে তৈরি। আর এই পুরো এরিয়াটাই মোটামুটি রাজার এরিয়া, কারণ একটুখানি এগোলেই রাজার প্যালেস। এখান দিয়ে মাঝে মাঝে দেখা যায় গার্ডরা হেঁটে হেঁটে যাচ্ছে গার্ড চেঞ্জ হওয়ার পরে। এর আগেও বহুবার বলেছি, সুইডেন ভীষণই মিনিমালিস্ট একটা কান্ট্রি, তাই এখানে মেলাতেও অতিরঞ্জিত কিছু দেখবেন না। সে যত বড়ই মেলা হোক না কেন, খুবই সামান্য কিছু স্টল, হ্যান্ডমেড জিনিসপত্র, তারপর গ্লগ, হট চকলেট, কফি এইসবের স্টল। খাবার স্টল বলতে আমাদের kolkata-য় যেমন পকোড়া, কাবাব, রোল, চাউমিন কি না পাই, এখানে ওই হটডগ, বার্গার হার্ডলি এরকম থাকে। আর প্রচুর ক্যান্ডি স্টল থাকে, ওই যে বলতে বলতেই আমাদের সেই হাওয়াই মিঠাই আর ক্যান্ডি। বাচ্চারা এখানে ওই সপ্তাহে একদিনই ক্যান্ডি খায়, কিন্তু এখানকার ক্যান্ডিগুলো এত মিষ্টি যে আমি একবারই ট্রাই করেছি। তাছাড়া সুইডিশ চকলেটস খুব ফেমাস। আর এখানে এক ধরনের বিশেষ স্টল দেখেছি, দেখুন ডান দিকেই দেখতে পাবেন চিজ, জ্যাম, তারপরে আমরা যেরকম শুটকি মাছ পাই বাজারে, সেরকমই শুটকির মতো মাংসগুলোকে ড্রাই করে এরা সেল করে। আমি জানি না সেই মাংস ওরা কীভাবে খায় বা কীভাবে রান্না করে। বেশিরভাগ সময় ড্রিঙ্কসের সাথেই ওরা এমনিই খায়। আর এই ধরনের উলের জিনিসপত্র হ্যান্ডমেড, কিন্তু এগুলো বেশিরভাগ যেগুলো দেখছেন, যা দেখবেন এখানে মেলায় সব হ্যান্ডমেড, তাই জন্য দাম প্রচণ্ড বেশি। এই যে এই টয়গুলোও বেশিরভাগ হ্যান্ডমেড। উলের জিনিসপত্র তো একটা ক্যাপ বিক্রি হচ্ছে আড়াই হাজার তিন হাজার টাকা দিয়ে। কারণ আমাদের দেশেও তাই হ্যান্ডমেডের দাম সবসময় বেশি, অনেক এফোর্ট লাগে, অনেক সময় লাগে। তাই kolkata-র মেলা থেকে আমাদের এখানকার মেলা অনেকটাই আলাদা, তাই জন্য এই ঘুরে অতটা মজাও পাই না। মিভানও তাই, ও ঘোরে একটু খাওয়া দাওয়া করে আমাদের মতোই। মিভানের food হ্যাবিটটা তাও এই দেশের মতো বলে এখানের খাওয়া দাওয়াটা এনজয় করে, আমি সেটাও করি না বা মৈনাকও নয়। এই যে ক্যাপের দোকানটা দেখছেন বা এই জুতোগুলো মানুষজন এখানে প্রচণ্ড ইউজ করে, এত মোটা হয়, ঠান্ডার জন্য ইউজ করে, আর দামও তেমনি, কিন্তু টেকসইও বটে। আর কথা প্রসঙ্গে বলে রাখি, এই যে মেলাটায় ঘুরছি এখন গামলাস্তান, এটা তো ওল্ডেস্ট টাউন গামলাস্তান মানে বলেছি, আর এই মেলাটাও কিন্তু ওল্ডেস্ট মেলা, এখানে একশো দশ বছরের পুরনো ক্রিসমাস মেলা। যদিও দেখে মেলা না এমনি দোকান বোঝা দেয়, এখানে এরকম সব মেলাতেই ছোট ছোট স্টলের মতো দোকানের মতো করে। এই স্টলগুলো আবার কিছুদিন পরে উঠিয়ে নিয়ে চলে যায়।
এটা যেমন একটা চিজের দোকান, দেখুন আমি বলেছিলাম না এখানকার মানুষজন প্রচণ্ড চিজ খায়। মানে এখানে যদি আপনাদের বাড়িতে চিজ স্লাইসার না থাকে, সুইডিশরা অবাক হয়ে যায় যে কারোর বাড়িতে চিজ স্লাইসার নেই, আমার বাড়িতে কিন্তু নেই, কারণ আমরা অতটা কেউই চিজ ভক্ত নই। আর এরা সকালবেলা ব্রেকফাস্টে চিজ খাবেই, আর বিভিন্ন রকম চিজ, হাজার হাজার রকমের চিজ, কোনটা যে কীরকম বোঝাও দায়। আর চিজের মধ্যে দেখি যে ফাঙ্গাস পড়ে থাকে, সেই চিজগুলো লোকে কেনে, কি পচা গন্ধ বেরোয় কি বলবো। আর এই সোজা সামনের স্টলটা দেখুন, বিভিন্ন রকমের বোতল রাখা আছে না, এগুলো হচ্ছে বিভিন্ন রকমের গ্লগ। তখনই বলছিলাম এখানে গ্লগ বিক্রি হয় প্রচণ্ড এই ক্রিসমাসের টাইমেই বেসিক্যালি। গ্লগ হচ্ছে এক ধরনের ওয়াইন যেটা দারচিনি দিয়ে বিভিন্ন ফলের রস দিয়ে তৈরি করা হয়, একটু গরম অবস্থায় খাওয়া হয় বেশি। এগুলো বিভিন্ন রকম নাটস, তারপরে কিশমিশ, এইসব জিনিস দিয়ে খাওয়া হয়। যাই হোক, আমরা অতটা পছন্দ করি না, কিন্তু আমার ফেভারিট স্টলে চলে এসেছি যেখানে হট চকলেট পাওয়া যায়। মৈনাক সেটাও পছন্দ করে না, ওর হট চকলেট কফি কিছুই ভালো লাগে না। ও বাংলা চা পছন্দ করে, চা পেলে চা খেত, কিন্তু এখানে তো সেই অপশান নেই। মিভান আবার খুব পছন্দ করে হট চকলেট, তাই আমি আর মিভান মিলে খাচ্ছি।
ওটা কি বলে, কর্ন নাকি?
হ্যাঁ, French hot dog gluten free with chikli.
French hot dog gluten free, kyckling normal bread, normal bread,
হ্যাঁ, দেন
kyckling burger gluten and kyckling burger gluten free.
হ্যাঁ gluten free, yeah. এখানে সুইডিশ না জানলে এইসব স্টলে এসে তাদেরকে ইংরাজিতে বোঝানো খুব ডিফিকাল্ট কাজ। যাই হোক, এখন মোটামুটি আমি বলতে পারি সুইডিশ। এই বেসিক কিছু অর্ডার বা খাবার অর্ডার এইসব জিনিসপত্র দোকানে গেলে আমি বলতে পারি, কিন্তু ওই প্রথম প্রথম একটু লজ্জার ব্যাপার আছে না, তাই মৈনাককেই ঠেলে দিই, সুইডিশ আর রিস্ক নিই না। যাই হোক, ওরা দুজন হটডগ খেয়ে নিয়েছে, চিকেন হটডগ। আমাদের যেমন মিও মোড়ে বা মনজিনিস যেটা kolkata য় আছে, হটডগটা একটু অন্যরকম, খেতে ভালো লাগে। এখানে হটডগটা জাস্ট ওই সসেজটা ব্রেডের মধ্যে দিয়ে ওপরে একটা হয় টমেটো কেচাপ, না তো গার্লিক সস, না তো মাস্টার্ড সস, এরকম দিয়ে দেয়, ব্যাস that's it. যাই হোক, এদিকে অনেক মেলা ঘুরে নিলাম, টুকটুক করে চলুন অন্যদিকে কি কি হয়েছে, ক্রিসমাসে কীরকম ডেকোরেশন হয়েছে সেগুলো একটু দেখে আসি। মনে পড়ে এইসব রাস্তা শিবাজি দাদার সাথে এসেছিলে?
আমি এই শিবাজিদার সাথে এই জায়গাটা পার্টিকুলারলি আসিনি, কারণ ওটা অফিস ডে ছিল, কিন্তু শিবাজিদাকে আমি বলেছিলাম এই জায়গাটা আসতে।
হুম।
দেখিয়ে দাও একটু, লেখাটা বোধহয় উঠছে সোয়েন্সকা একাডেমি। সোয়েন্সকা একাডেমি মানে সুইডিশ একাডেমি।
এটা হচ্ছে
ওই ওই
নোবেল মিউজিয়াম। নোবেল মিউজিয়াম মানে তার গুরুত্বটা হচ্ছে এই যে এটা আমি আলাদাভাবে করব কোনোদিন, যেদিন এই বৃষ্টিতে একদম পুরো লোটপট অবস্থা, তার মধ্যে যতটুকু বলার বলছি, আলাদাভাবে করব। যারা নোবেল লরেট হন,
দাঁড়াও, চারটে ঘন্টাটা তুলি
তুমি একটু এই নোবেল মিউজিয়ামে গেটটা দেখিয়ে আনবে। যারা নোবেল লরেট হন, মানে রবি ঠাকুরের সময় তো নয়, কিন্তু রিসেন্ট ষাট সত্তর বছর যারা হয়েছেন, সেটা অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় বা bangladesh এর মোহাম্মদ ইউনূস, তাদের যে নোবেলের রেপ্লিকাটা এবং তারা কি কি কাজ করেছেন যার জন্য নোবেলটা পেয়েছেন, সেটার একটা ছোট্ট মানে স্তুতি বা ডিরেক্ট বা ডেসক্রিপশন এই নোবেল মিউজিয়ামে আছে, আমি শুনেছি, আমি শিওর নই, কিন্তু আমার যাওয়ার ইচ্ছা আছে। এখন প্রচন্ড ভিড়, আর এটা এখন নোবেল সপ্তাহ, গত সপ্তাহেই যারা এবছরের নোবেল প্রাইজ উইনার তারা এসেছিলেন স্টকহোমে রাজার হাত থেকে নোবেল প্রাইজ নিতে। আর এই সময়টা খুব ব্যস্ত থাকে, আর এই সময়টা যারা আসেন তারাও, মানে যারা আসেন বিভিন্ন দেশ থেকে, তারা এই বিল্ডিংগুলোতে খুব আসেন, কারণ নোবেলের সাথে একদম ডিরেক্টলি যুক্ত এই বিল্ডিংটা, এবং মোটামুটি একশো কুড়ি বছর পুরনো তো হবেই। বিল্ডিংটা দেখাও,
দেখাচ্ছি।
ইতিহাস দেখাও, ইতিহাস পেছনে দাঁড়িয়ে রয়েছে, সামনে জিওগ্রাফি।
হ্যাঁ দেখিয়েছি, এটা দেখিয়েছি।
যাই হোক,
এখন এই মেলা থেকে বেরিয়ে অলিগলি দিয়ে যাচ্ছি কোথাও একটা, কোথায় যাচ্ছি জানি না, জাস্ট এক্সপ্লোর করছি এদিক ওদিক। কারণ এই গামলা স্থান পুরো ভুলভুলাইয়া, কোথা দিয়ে যে শুরু কোথা দিয়ে যে শেষ আমাদের বুঝতে প্রায় তিন চার বছর তো লেগেই ছিল। তাও এই রাস্তাটা আজকে নতুন দেখছি, নতুনভাবে এক্সপ্লোর করছি। আর হাঁটতে হাঁটতে দেখলাম চলে এসেছি রাজার প্যালেসের সামনে। এই জায়গাটায় কতবার এসেছি, কিন্তু এর পাশ দিয়ে গেলেই যে মেলাটায় ওঠা যায় এই প্রথমবার দেখলাম। মানে কেমন একটা নস্টালজিক, মানে নস্টালজিক না, কেমন একটা যেন লাগে না, মানে কোনো একটা দেশের রাজার রাজত্ব আছে এখনো, সেই দেশে বসবাস করছে, মানে এই ঘরগুলোর মধ্যেই কোথাও একটা রাজা থাকে এখনো। এই ব্যালকনিটা থেকে রাজা জন্মদিনে হাত নাড়ায়।
রাজা একটা আলংকারিক পদ, মানে বেসিক্যালি এটা ডেমোক্রেসি, ভারতের মতোই গণতন্ত্র যেখানে ভোট হয়। এখানকার পার্লামেন্টারিয়ান সিস্টেমটা একটু আলাদা, ভারতের মতো সব থেকে বেশি ভোট পেলাম আর জয় করলাম ওরকম ব্যাপারটা নেই। তো সেটা বলবো কোনোদিন আলাদা ব্লগে। এই যে রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদে প্রণব মুখার্জি যখন রাষ্ট্রপতি ছিলেন ভারতের, উনি এসে তিন দিন কাটিয়ে গেছেন, এবং উনি এখানকার দেখো স্টেট গেস্ট ছিলেন এই রাজার।
Guest of king of Sweden, মানে থাকে তো স্টেট গেস্ট, তো উনি স্টেট গেস্ট হিসেবে ছিলেন।
দাঁড়াও, গার্ড চেঞ্জ হচ্ছে, মানে গার্ডটা বোধহয় কোথাও একটা যাচ্ছে, দেখিনি। ও ঘুরপা খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টায়ার্ড হয়ে গেছে।
এবার সুইডিশ
দাঁড়াও না, হুইজি
হঠাৎ দাঁড়িয়ে পড়লো, এরা চোখাচোখি হলে দাঁড়িয়ে পড়ে,
আমাদের মতো অভদ্র কটা আছে না, বাট না, সুইডিশরা সুইডিশরা প্রচন্ড ইন্ট্রোভার্ট।
চোখাচোখি হলে ইন্ট্রোভার্ট হয়, কিন্তু চোখাচোখি হলে ওরা দাঁড়িয়ে পড়ে, জিজ্ঞাসা করে, মানে সাহায্য করতে পারি এরকম একটা ব্যাপার। এই কারণে এই দেশে থাকে। এই দেশটা যেমন অভিজাত তেমনি সমাজতান্ত্রিক, প্রত্যেকটি মানুষের এখানে কেয়ার নেওয়া, সমাজের শেষতম ব্যক্তিটি তার কাছে সরকার পৌঁছানোর চেষ্টা করে। আচ্ছা, এটা সম্বন্ধে বলতে হবে, এখন যে নর্ডিক বলি বা স্ক্যান্ডিনেভিয়া বলি, সেখানে মূলত চারটি দেশ আছে, ডেনমার্ক, সুইডেন, ফিনল্যান্ড আর আইসল্যান্ড বোধ হয়, নরওয়ে। নরওয়ে কি করে ভুলে যাচ্ছি। ইনি হচ্ছেন ক্রিস্টিনা সিয়েলস্টিয়ার্না। এনার একটা ইতিহাস আছে এবং কেন খুব গুরুত্বপূর্ণ একটা অংশ সুইডিশ ইতিহাসে। সুইডেন আগে ডেনমার্কের অংশ ছিল এবং চোদ্দশো খ্রিস্টাব্দে ডেনমার্ক সুইডেনের একটা অংশ নিয়ে নিয়েছিল। She was the lady who led the Swedish army, মানে ওনার হাজব্যান্ডের মৃত্যুর পরে উনি নেতৃত্ব নেন। মানে তখনও কিন্তু সুইডিশ রাজত্ব তৈরি হয়নি, সুইডিশ রাজত্ব পনেরোশো খ্রিস্টাব্দে তৈরি হয়েছে। সুইডিশ রাজত্ব তৈরি হওয়ারও একশো দেড়শো বছর আগে ইনি ওনার হাজব্যান্ডের মৃত্যুর পরে সুইডিশ আর্মি লিড করেন ডেনমার্কের এগেনস্টে, যাতে সুইডেন স্বাধীনতা পায়, নিজের একটা আলাদা সার্বভৌম দেশ তৈরি হয়। ক্রিস্টিনা সিয়েলস্টিয়ার্না, তার জন্য ওনার এখানে একটা মূর্তি বা প্রতিকৃতি স্থাপিত রয়েছে। সুইডিশ ইতিহাসে ওনার একটা বড় অবদান রয়েছে।
এইসব অলিগলি এতটাই সুন্দর থাকে রাত্রিবেলা, একটা টিমটিমে আলো, ওই বলে না অ্যাস্থেটিক, এখন খুব তো অ্যাস্থেটিকের চল। প্রত্যেকটা রাস্তাঘাট, অলিগলি, দোকান বাজার ভীষণই অ্যাস্থেটিক এখানে। আর গামলাস্তানের সমস্ত দোকানের মধ্যে এই দোকানটা আমার সবথেকে পছন্দের, তো ভাবলাম এটা আপনাদের একটা ঘুরিয়ে দেখাই। বাচ্চাদের পুরো স্বর্গ, এত সুন্দর সুন্দর টেডি বিয়ার পাওয়া যায় আর এত প্রিমিয়াম কোয়ালিটির। প্রতিবার না দেশে যাওয়ার আগে এই দোকানটার কথা ভুলে যাই, এত অনলাইন অর্ডার করি। এবার ঠিক করেছি এখান থেকে কিছু কিছু টেডি বিয়ার প্রত্যেকটা বাচ্চার জন্য নিয়ে যাব। এত সুন্দর কি বলবো, আমার নিজেরই নিতে ইচ্ছা করে। ভাবলাম যে এরকম একটা ব্যাগে লাগাবো বলে একটা রিং কিনবো, মইনা কিছুতেই কিনতে দিল না।
আমি যে শুধু এখানে প্রচণ্ড ইম্পালসিভ বাই করি তা কিন্তু নয়, এখানকার সব মানুষজনই দেখি প্রচণ্ড কেনাকাটা করে, মানে বিশেষ করে বাচ্চাদের জিনিসে বেশি দেখি। কারণ এখানে তো এন্টারটেনমেন্ট বলতে বিশেষ কিছুই নেই, মানুষ ওই উইন্ডো shopping করেই সময় কাটায় বেশিরভাগ সময়। যাই হোক, মোটামুটি এই মেলা ঘোরা কমপ্লিট। চলুন এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার ফ্রেশ হয়ে কেএফসিতে যাব খেতে। এখানে যে কেএফসি কেমন, kolkata র থেকে কতটা আলাদা সেটাও আপনাদের দেখাবো। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার গাড়ি নিয়ে বেরিয়েছি। কেএফসিটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূর, কিন্তু লাস্ট কিছুদিন ধরে প্রচণ্ড কেএফসিতে যাওয়ার ক্রেভিং হচ্ছিল। মৈনাকও বলছিল যাবে যাবে। এখানে ওই যত ম্যাকডোনাল্ডস বলুন বা ম্যাক্স বলুন, কেএফসি বলুন, আমার কেএফসিটাই বেস্ট লাগে। কারণ ম্যাকডোনাল্ডস, ম্যাক্স এগুলোতে না চিকেনগুলো যে ফ্রোজেন সেগুলো বোঝা যায়। চিকেন একদমই ফ্রেশ, কোনো মানে গন্ধই থাকে না, পুরো একটা ফ্রোজেনের বিশ্রী গন্ধ বেরোয়। তো সেই কারণে আমি খুব অ্যাভয়েড করি ওই দুটো জায়গা। কেএফসিতেই আসি যখন আসার হয়। kolkata র কেএফসি যে লাস্ট কবে গেছি আমার মনে পড়ে না। বিয়ের আগেই বোধহয় মাকে নিয়ে একবার গেছিলাম। তারপরে বিয়ের পরে তো সেভাবে kolkata য় থাকা হয়নি, যাওয়াও হয়নি। তাই এখন কত দাম কি বৃত্তান্ত আমি বলতে পারবো না। এই হচ্ছে এখানকার কেএফসির দাম, বেশ সস্তা। কুড়ি ক্রোনা এখানে বার্গার পাওয়া যায়, যেটা অন্য কোথাও ভাবাই যায় না। মানে এখানে ম্যাক্স বা ম্যাকডোনাল্ডসে কুড়ি ক্রোনায় বার্গার আর এত ফ্রেশ চিকেন দিয়ে আমরা ভাবিও না। আচ্ছা, kolkata তেও কি এরকম স্ক্রিনের মধ্যে অর্ডার প্লেস করা যায় না কাউন্টারে গিয়ে? এখানে যেমন এই স্ক্রিনগুলোতে গিয়েই অর্ডার প্লেস করি। এখানে তো মানুষজন একে অপরের সাথে যত কম কথা বলা যায় ততই বেঁচে যায়। এমনকি জানেন, লিফটে যদি ধরুন আমি লিফটে উঠতে যাচ্ছি, দেখলো কেউ বাইরে দাঁড়িয়ে আছে, সে লিফটটাকে অ্যাভয়েড করে, পরের লিফটে আসে। মানুষ এতটাই এখানে ইন্ট্রোভার্ট। তো ইন্ট্রোভার্টদের জন্য এগুলো বেস্ট অপশান যে নিজের মতো দেখে অর্ডার প্লেস করে দাও, কাউন্টারে কারোর সাথে কমিউনিকেট করতে হবে না। তো যাই হোক, আজকে ডিনার করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। সবাইকে আগাম মেরি ক্রিসমাস। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.